গতকাল শপথ, আজই কাজ শুরু। মন্ত্রক নিয়ে জল্পনার মধ্যেই প্রধানমন্ত্রীর অফিসে নরেন্দ্র মোদী, মোদীর নেতৃত্বে তৃতীয় মন্ত্রিসভায় প্রথম বৈঠক। মন্ত্রক বন্টন নিয়েও চলছে জল্পনা, কে পাবে কোন মন্ত্রক। বাংলা থেকে প্রতিমন্ত্রী সুকান্ত এবং শান্তনু, তারাও কোন মন্ত্রক পাবেন তা নিয়ে জল্পনা তুঙ্গে। সূত্রে খবর, ফের বিদেশমন্ত্রী হচ্ছেন এস জয়শঙ্কর, সড়কের দায়িত্বে থাকছেন নীতিন গডকরি, প্রতিরক্ষা মন্ত্রী থাকছেন রাজনাথ সিং, স্বরাষ্ট্র মন্ত্রক থাকছে অমিত শাহর হাতে। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি নয়াদিল্লি থেকে আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। রাজীব, কোন মন্ত্রক কার হাতে যাচ্ছে সেই যখন জল্পনা, তার মধ্যে সূত্র মারফত যে খবর উঠে আসছে, অমিত শাহ, নির্মলা সীতারামন, এস জয়শঙ্কর থেকে রাজনাথ সিং, অর্থাৎ তাদের যে এর আগের টেনিয়ারে তারা যে দায়িত্ব সামলেছেন যে মন্ত্রকের, সেই সেই মন্ত্রকেই তারা থাকছেন এবারেও।
একদমই দেখো, যে বিগ ফোরের কথা আমরা বলছিলাম, সেই বিগ ফোরে কোনো বদল করা হচ্ছে না। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং সেই সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, এই চারটি বড় বড় দপ্তর, এই চারটি বড় বড় মন্ত্রক, সেই মন্ত্রকে কিন্তু কোনো বদল হচ্ছে না। আর এই মুহূর্তে সূত্র মারফত যে খবর আসছে, সম্প্রতি তোমাকে আমি জানিয়ে রাখি, গিরিরাজ সিং, যিনি গ্রামোন্নয়ন মন্ত্রী, কৃষিমন্ত্রী ছিলেন, যার কাছে বাংলা থেকে বঞ্চনার দাবি নিয়ে বহুবার বাংলার সাংসদরা এসেছেন, বাংলার যে শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা দিল্লিতে দরবার করেছে, সেই গিরিরাজ সিংয়ের এবার মন্ত্রী বদল হলো, মন্ত্রী মানে অর্থাৎ মন্ত্রক বদল হলো। গিরিরাজ সিংকে দেওয়া হলো বস্ত্র মন্ত্রক। বস্ত্র মন্ত্রকে গেলেন গিরিরাজ সিং, তার কাছ থেকে গ্রামোন্নয়ন এবং কৃষি মন্ত্রক গিয়ে চলে গেল শিবরাজ সিং চৌহানের কাছে। মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান, তাকে দেওয়া হলো গ্রামোন্নয়ন এবং কৃষি মন্ত্রক। এছাড়াও যে বিষয়গুলি সামনে আসছে, যে মন্ত্রকের দায়িত্বে বড় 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 মন্ত্রকগুলি, তার মধ্যে জেপি নাড্ডা স্বাস্থ্যমন্ত্রী হচ্ছেন, ধর্মেন্দ্র প্রধান তিনি শিক্ষামন্ত্রী হচ্ছেন, সি আর পাটিল তিনি জলশক্তি মন্ত্রক, প্রহ্লাদ যোশী খাদ্য উপভোক্তা, রবনীত সিং বিট্টু সংখ্যালঘু রাষ্ট্রমন্ত্রী, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া উত্তর পূর্ব উন্নয়ন এবং টেলিকম মন্ত্রী, আইনমন্ত্রী হচ্ছেন অর্জুন রাম মেঘওয়াল, বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল। আমরা আগেই জানিয়েছি যে নির্মলা সীতারামন তিনি অর্থমন্ত্রী হচ্ছেন। আর বাংলা থেকে জাহাজ মন্ত্রক অর্থাৎ জাহাজ, জলপথ এবং জাহাজ, তার পূর্ণমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল ছিলেন, তিনিই থাকছেন। এবং বাংলা থেকে তার রাষ্ট্রমন্ত্রী ছিলেন শান্তনু ঠাকুর, শান্তনু ঠাকুরই থাকছেন জাহাজ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী। আবারও জানাচ্ছি, বাংলা থেকে যে দুজন মন্ত্রী হচ্ছেন, শান্তনু ঠাকুর তিনি জাহাজ দপ্তরের, জাহাজ মন্ত্রকের কিন্তু রাষ্ট্রমন্ত্রী থাকছেন। এখনও পর্যন্ত যে খবর এসে পৌঁছেছে, এই মন্ত্রকগুলি ইতিমধ্যেই বন্টন করা শুরু হয়ে গিয়েছে। পেট্রোলিয়াম মন্ত্রী হচ্ছেন হরদীপ সিং পুরী।
অর্থাৎ রাজীব, খুব বেশি রদবদল কিন্তু এই মোদি 3.0 মন্ত্রিসভার হচ্ছে না, আপাত দৃষ্টিতে যা বোঝা যাচ্ছে।
একদমই খুব বেশি রদবদল এখনও দেখা যাচ্ছে না, কারণ এর আগে যে অভিজ্ঞতার কথা আমরা বলছিলাম, যারা অভিজ্ঞ এবারের মন্ত্রিসভায় তুমি যদি দেখো যারা শপথ নিয়েছেন তাদের মধ্যে সিনিয়র নেতারা রয়েছেন, সেক্ষেত্রে একটা আঁচ ছিলই যে এই সিনিয়র মন্ত্রীদের তাদের যে অভিজ্ঞতা, দীর্ঘদিনের যে অভিজ্ঞতা, কাজ করার অভিজ্ঞতা, তাকে নরেন্দ্র মোদীর যে বিজেপি সরকার, জোট সরকার, এনডিএ সরকার, যে নামেই তুমি ডাকো, তৃতীয়বার তারা সরকারে এসেছেন এবং সেই তৃতীয়বারে সরকারের ক্ষেত্রে তারা চালাতে গিয়ে তারা এই অভিজ্ঞতাকে কাজে লাগাতে চান।
হুম
আর সেই ক্ষেত্রেই, সেই কারণেই কিন্তু এক্ষেত্রে তারা এই মন্ত্রকগুলি যারা অভিজ্ঞতা সঞ্চয় করেছেন মন্ত্রক চালিয়ে, তাদের সেই মন্ত্রকেই দিয়েছেন। তবে অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু মন্ত্রকে বদল হয়েছে, যেমন স্বাস্থ্যমন্ত্রী, যেমন আমি বললাম গ্রামোন্নয়ন কৃষিমন্ত্রী, এইরকম কিছু গুরুত্বপূর্ণ মন্ত্রক সেগুলো বদল হয়েছে।
হুম
জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে সিভিল অ্যাভিয়েশন থেকে সরিয়ে উত্তর পূর্ব ভারতের উন্নয়ন মন্ত্রী করা হয়েছে।
সেক্ষেত্রে রাজীব জানতে চাইবে সিভিল অ্যাভিয়েশন এবার কার দায়িত্বে যেতে পারে বলে সূত্র মারফত খবর পাচ্ছ রাজীব?
এরকমভাবেই কিন্তু বেশ কিছু জায়গায় পরিবর্তন হলেও
এই জায়গাটা আরো একবার জানতে চাইবো, সিভিল অ্যাভিয়েশন।
হ্যাঁ দেখো, সিভিল অ্যাভিয়েশন আমি এর আগে জানিয়েছিলাম যে জ্যোতিরাদিত্যর হাত থেকে অসামরিক বিমান পরিবহন মন্ত্রক গেল রামমোহন নাইডুর হাতে। রামমোহন নাইডুর টিডিপি, তুমি মনে থাকবে যে টিডিপির কথা আমরা বলছি কারণ টিডিপি অন্ধ্রপ্রদেশের যে তেলুগু দেশম পার্টি, যে পার্টির নেতা চন্দ্রবাবু নাইডু, সেই চন্দ্রবাবু নাইডু কিন্তু আগাগোড়া চাপ দিচ্ছিল নরেন্দ্র মোদী সরকারকে যে তাদের ভালো মন্ত্রক চাই।
হুম হুম
আর সেক্ষেত্রে অসামরিক পরিবহন মন্ত্রক যেটি এতদিন জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার হাতে ছিল, সেই অসামরিক পরিবহন মন্ত্রীর দায়িত্ব পেলেন রামমোহন নাইডু।
হুম
যে রামমোহন নাইডু তিনি কিন্তু টিডিপির নেতা এবং বিজেপি এক্ষেত্রে তাদের এই আসনটি, তাদের এই মন্ত্রকটি তারা কিন্তু ছেড়ে দিল রামমোহন নাইডুকে, টিডিপিকে। এবং বাকি মন্ত্রকগুলিতে আমরা যদি তুমি দেখো যে অবশ্যই রদবদল হয়েছে। স্বাস্থ্য দপ্তরে স্বাস্থ্য মন্ত্রকে রদবদল করা হয়েছে, সেখানে খোদ জেপি নাড্ডা। এক্ষেত্রে যদিও জেপি নাড্ডার অভিজ্ঞতা রয়েছে, মানে এমন নয় যে আচমকা তাকে নিয়ে এসে বসিয়ে দেওয়া হয়েছে, স্বাস্থ্য মন্ত্রক চালানোর অভিজ্ঞতা তার রয়েছে।
হুম
এর আগে তিনি বিজেপির সভাপতি হওয়ার আগে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন দেশের, সেক্ষেত্রে তাকে আবারও কিন্তু ঘুরিয়ে স্বাস্থ্যমন্ত্রকে আনা হয়েছে।
হুম
যেমনটা মনে করা হচ্ছিল যে নির্মলা সীতারামনকে এবার অর্থমন্ত্রী দেওয়া হবে না, কিন্তু তিনি তাকে আবারও অর্থমন্ত্রী করা হয়েছে। অর্থাৎ যে নর্থ ব্লক এবং সাউথ ব্লক, যেটা আমি এক ঘন্টা আগেও বলছিলাম, কিছুক্ষণ আগেও বলছিলাম যে একেবারে যে লুটিয়েন্স দিল্লির যেটা একেবারে চালিকা শক্তি, গোটা দেশের যেখানে চালিকা কেন্দ্র, যে কেন্দ্রবিন্দু, যে তোমার একেবারে রাইসিনা হিলসের নর্থ ব্লক এবং সাউথ ব্লক, যেখানে প্রধানমন্ত্রীর দপ্তর, অর্থমন্ত্রকের দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, সেই জায়গায় কিন্তু একেবারে কোনো রদবদল না করে যারা ছিলেন তারাই থাকলেন।
এবং শুধুমাত্র যে পূর্ণমন্ত্রীর ক্ষেত্রে রদবদল হয়নি সেটা নয় রাজীব, আমরা যদি প্রতিমন্ত্রী বা রাষ্ট্রমন্ত্রীদের দিকেও যদি নজর রাখি তাহলে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী তিনি শান্তনু ঠাকুরের আগেও আমরা দেখেছি ছিলেন তিনি, আর এবারেও তিনি থাকছেন।
সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি যারা ছিলেন।
তবে এখানে আরো একটা প্রশ্ন উঠে আসছে রাজীব, যেহেতু বঙ্গ থেকে দুজন মন্ত্রী তারা শপথ নিয়েছেন, এক হচ্ছেন শান্তনু ঠাকুর, অপরজন হচ্ছেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার তিনি কোন মন্ত্রকের দায়িত্বে আসতে পারেন বা কোন মন্ত্রক তার কাছে পড়তে পারে, এখনো পর্যন্ত কি খবর আসছে রাজীব?
দেখো, আরও কিছুটা অপেক্ষা করতে হবে, এখনই বলার সময় আসছে না, তার কারণ এখনই এক এক করে সব মন্ত্রীদের মন্ত্রক বন্টন চলছে এবং যে নামগুলি সামনে আসছে সরকারিভাবে কোনো ঘোষণা না হলেও সূত্র মারফত আমাদের কাছে খবর আসছে, যে সূত্র মারফত সরকারের বিভিন্ন মহল থেকে সেই সূত্র মারফত আমাদের কাছে খবর আসছে। আমরা দেখলাম মনোহর লাল খাট্টার।
নজর রাখো রাজীব, আপাতত তোমাকে ধন্যবাদ। আমরা এতক্ষণ সরাসরি আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে। আপনাদের জানিয়ে রাখি, পূর্ণ মন্ত্রিত্বের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে বারবার যেটা যে হেভিওয়েট চার মন্ত্রকের কথা বলা হচ্ছিল সেখানে কোনো রদবদল না হলেও স্বাস্থ্য মন্ত্রকের রদবদল হয়েছে। সেখানে জেপি নাড্ডা সূত্র মারফত খবর, তিনি স্বাস্থ্য মন্ত্রকের দায়িত্ব পাচ্ছেন। এবং অপরদিকে আমরা যদি একটু বাংলার দিকে দেখি তাহলে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী ছিলেন শান্তনু ঠাকুর, তার হাতে সেই কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী তিনি থাকছেন বলে এখনো পর্যন্ত সূত্র মারফত খবর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।